নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো একটা নতুন ব্লগ, যেটা কিনা একটা নেমন্তন্ন বাড়িতে ছিল আমাদের যাওয়ার। একটা জন্মদিনের নেমন্তন্ন ছিল। তো ওটা ছিল প্রতীক্ষার বাবা, আপনাদের দাদা যে, ওনার বন্ধুর মেয়ের জন্মদিন। তো আজকে রবিবার, আজকে গিয়েই আবার চলে আসতে হবে। সোমবার নাগাদ প্রতীক্ষা প্রমিসের আবার স্কুল আছে। আর বাইরেটায় প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তাই প্রমিস প্রতীক্ষা দুজনকেই শীতের কাপড় সব মোটামুটি পরিয়ে দিয়েছি। আর এখন আমরা বেরোবো। আর এদিকে আমরা বলতে ওরা তিনজন বাইকে করে যাবে, তিনজনকে ব্যাগ সমেত আমাদের ধরেও না এখন আর, প্রতীক্ষাও বড় হয়ে গেছে, বাইকে আর চারজনে একসঙ্গে বসা যায় না। তাই ওরা তিনজনে বাইকে করে বেরিয়ে পড়লো, আর আমি এদিকে বাসে করে শিয়ালদা অবধি এলাম। এবার ট্রেনটা ধরব। এদিকে টিকিটটা কাটতে কাটতেই বনগাঁ লোকালটা বেরিয়ে গেল। তারপর আধা ঘন্টা বাদে হাসনাবাদ গ্যালোপিন ধরে বেরিয়ে পড়লাম। ট্রেনে বসে অনেকক্ষণ ধরে, না অবশ্য ট্রেনটা ভালোই চলেছিল, কিন্তু ওই আধা ঘন্টা আমাকে বসে থাকতেই হলো। এই যে সব শেষে গিয়ে বারাসাত এসে পৌঁছলাম। বারাসাত আসতে গিয়েই আমার প্রায় 3-4টে বেজে গেল। দুপুরবেলা ওইখান থেকে বেরিয়েছিলাম সাঁতরাগাছি থেকে। তো একটু ফলের দোকানেও যাব, যখনই টোটোটা ধরবো তখনই আপনাদের দাদা বলল একটা পাকা পেঁপে পেলে নিয়ে এসো। এইবার ওই জন্য 1 নম্বর কাউন্টারের দিকে যেতে হলো আমাকে। ওখান থেকেই একটু বাদেই বড় বাজারটা রয়েছে, ওখানে বেশ ফলের দোকান, সবজির দোকান বসে। এদিকটায় তো পেলাম না, তাই এখন বড় বাজারের দিকে যাচ্ছি।
এই যে এখান থেকে একটা ছোট্ট করে পেঁপে নিয়ে নিয়েছিলাম, 90 টাকা কিলো নিল। আর এই সবশেষে বাড়িতে এসে বেশিক্ষণ রেস্ট নেওয়ারও সময় পাইনি, ওরাও গুছিয়ে নিয়েছে। প্রমিস এ ওর বাবাই জুতোটা পরিয়ে দিচ্ছে, ও একা একা ওই জুতোর ফিতেগুলো বাঁধতেই পারে না। আর এদিকে আমিও গুছিয়ে নিয়েছি, খুব তাড়াহুড়ো করেই বেরিয়ে গেলাম। আর এই যে আমরা জন্মদিনের গেটের সামনে পৌঁছেও গেলাম। খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলুন ভেতর দিকটা যাওয়া যাক। বাহ, মকটেলের স্টলটা বেশ ভালোই লাগে।
ব্লু লেমনটা অনেক ভালো লাগে, মা খেয়েছিল।
প্রমিস আর প্রতীক্ষা তো বেশিরভাগ সময়ই মকটেলের ওখানটায় ছিল। এই যে গোপাল ভাঁড়গুলো হেভি সুন্দর বানিয়েছে। যাই ভেতর দিকটায় গিয়ে এবার আমরা বসে পড়লাম। বসতে না বসতেই সামনে খাবার নিয়ে হাজির। নানান রকম খাওয়ার আয়োজন ছিল এখানটাতে। আর ওই যে বার্থডে গার্ল বসে রয়েছে, সে ছোট্টবেলায় ওকে দেখেছিলাম, এখন বেশ মিষ্টি দেখতে হয়ে গেছে আর অনেকটা বড়ও হয়ে গেছে। খুব সুন্দর মিশুকে। বসতে না বসতেই সামনে এত খাবার নিয়ে হাজির, আর চুপচাপ থাকা গেল না। মোমোটা, চিকেন মোমোটা একটু খেয়ে দেখলাম, দারুণ হয়েছে খেতে। অবশ্য ভেজ মোমো ছিল, তারপর চিকেন ললিপপ ছিল, পনির সাটে ছিল, অনেক রকম আইটেম ছিল। সবটা খেয়ে পারাও খুব মুশকিল। আর এই যে সব বাচ্চাগুলো একসঙ্গে দাঁড়িয়ে এখন কেক কাটার প্রস্তুতি চলছে। মোটু পাতলুকে দেখে অবশ্য সব বাচ্চাই খুব খুশি হয়েছে, একটা বাচ্চা কেঁদেই ফেললো ভয়।
বলো।
এইবার কেকটা কাটা শুরু হয়েছে আর সবাই হুমড়ি দুমড়ি দিয়ে পড়েছে ওর উপরে। এই যে এদিকে বার্থডে গার্লের মা খুব সুন্দর করে সেজেছে, বেশ মিষ্টি লাগছে দেখতে। বাচ্চা কাচ্চা সব আত্মীয় স্বজন যত বন্ধু বান্ধব এসছে সবাইকে সামলে ঠিক অনুষ্ঠানটা খুব সুন্দর করেই হচ্ছিল। সব ছোট ছোট বাচ্চাদের মাথায় এবার টুপি পরিয়ে দিয়েছে মা, আর বাচ্চাগুলো খুব আনন্দ করে কেক কাটা হয়ে গেল ওখানে অবশ্য। তারপর আমরা চলে এসেছিলাম বাইরে। প্রতীক্ষা প্রমিস তো বারবার এই মকটেলের এখানটায় এসে দাঁড়িয়েছে। আমিও এবার এক নিলাম, লেমন ফ্লেভার নিলাম। আমি অবশ্যই এই প্রথম মকটেলটা খাচ্ছি, বেশ ভালো লাগে খেতে। এই যে চিকেন মোমো, এটা রয়েছে ভেজ মোমো। খাবারের কাউন্টারগুলো দেখছিলাম। এখানে রয়েছে পনির সাটে, এটা পনির দিয়েই করেছিল। একবার চিকেন সাটে খেয়েছিলাম ফুলিয়ায় গিয়ে, বেশ ভালো লেগেছিল। এদিকটায় রয়েছে, এটা হয়তো চিকেন ললিপপ হবে। হ্যাঁ, প্রচুর চিকেন ললিপপ খেয়েছিল প্রতীক্ষা প্রমিস।
আমি অল্প খেয়েছিলাম।
প্রত্যেকটা আইটেম দারুণ ছিল, অসাধারণ রান্না ছিল, বেশ ভালো লাগছিল। আর আবার আমরা চলে এসেছি মকটেল খেতে। এইটা অবশ্য একটু কালারফুল ছিল। প্রতীক্ষা আর আমি, প্রতীক্ষা তো এইটা নিয়েই টানাটানি এই করে মনে হয় 4-5 বার খেয়ে নিয়েছে।
বেশিক্ষণ দেরি না করে আমরা খেতে বসে পড়লাম, কারণ বারাসাত দিয়ে সাঁতরাগাছি অবধি আসতে রাত্রিরে জানি প্রচুর কষ্ট হবে, তারপরও আসতে হবে। এই যে খাবারের প্লেট পড়ে গেছে, মেনু কার্ডটা দেখিয়ে দিই। প্রচুর আইটেম রয়েছে। রাত্রিরে চারজনে বাইকে করে আসবো, সবারই একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তাই বেশি কিছু খাবো না, আমরা হাতে গোনা কয়েকটা আইটেমই খাবো। তো সবাই মিলে এই যে বসে পড়েছি, যারা যারা দূরে যাওয়ার রয়েছে তারা সবাই বসেছে। অবশ্য অনেক আইটেমই ছিল, কিন্তু আমরা প্রথমেই পমফ্রেট তান্দুরিটা নিয়েছিলাম। পমফ্রেট মাছের সাইজগুলো দেখেছেন কি দারুণ বড় বড় ছিল। এর সঙ্গে অবশ্য শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু সব রকম স্যালাডই ছিল। মাছটা একটু খেয়ে দেখি, মনে হচ্ছে হালকা লেবুর রস দিলে খেতে বেশি ভালো লাগবে। এরপর রাইস দিয়ে দিল, বাসমতি রাইস ছিল এটা। তারপর ছিল ভেটকি পাতুরি।
সাউন্ড বাড়িয়ে দিচ্ছি।
ভেটকি পাতুরিটা এবার খুলব। কলা পাতার মধ্যে পাতুরিটা পড়েছে, কি দারুণ খেতে লাগছে। উফ, বেশ গরম রয়েছে। একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাতের সঙ্গে হালকা মেখে খেয়ে দেখলাম, দারুণ লাগছে। ভাত আর কি খাবো, এতগুলো পাতুরি নিয়েছি 4-5খানা, শুধু পাতুরি খেয়ে নিলাম। পাতুরি চলে গেল। এবার মাটন কষা ছিল, চিকেন কষা, আমরা মাটন কষাটা নিলাম। মাটনটা হেভি সুন্দর ছিল, খুব নরম ছিল। আর এইদিকে এই যে সবাই মিলে আমার পাতের পরেই নিয়ে ঠাসছে। মাটনটা খেতে খেতেই মালাই চপ এসে গেছিলো। মালাই চপটা এত ভালো লাগে। আর এই দেখুন কালাকাদগুলো সব আমার পাতেই দিচ্ছে। এটা নলেন গুড়ের সন্দেশ ছিল। আর তারপর আইসক্রিম ছিল, অবশ্য চাটনি, পাঁপড় এগুলো সব কিছুই ছিল। আমি ওগুলো আর নিইনি, এতটা দূর পথে আসতে হবে। সব শেষে পানটা খেতে কিন্তু দারুণ লেগেছিল।
আমরা সবাই মিলে কিন্তু বেশ পান খাচ্ছিলাম। আর পানটা এত সুন্দর করে ওখানে সাজিয়ে নিয়ে উনি দাঁড়িয়েছিলেন, দারুণ ছিল সব আইটেমগুলো। আর এই যে সব শেষে আইসক্রিম, ঠান্ডার মধ্যে আইসক্রিম খেয়ে অবশ্য আমাদের অবস্থাও খুব খারাপ, ঠান্ডাটা লেগে গেছে। আর একটা করে চকলেট সব বাচ্চাদের জন্য, ওটা আর বয়স্কদের জন্য নয়। খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছিলো। রাত 9টার দিকে আমরা বারাসাত থেকে সাঁতরাগাছির দিকে বেরিয়ে পড়লাম।